সনি টেপ রেকর্ডার, এটা আপনার রেকর্ডিং হয়, ক্যাসেট হান্ড্রেড পারসেন্ট ভালো রেকর্ডিং হয়। আপনার এই যে অক্সেল লাইন আছে সাইডে, অক্সেল লাইন দিয়ে মোবাইল দিয়া ক্যাসেট রেকর্ডিং করছি আমি, আপনাদের শোনাবো। যদি কারো লাগে এই সেটটি নিতে পারেন। আপনার ফিতা ক্যাসেট মোবাইল থেকে গান বাজিয়ে রেকর্ডিং করতে পারবেন, রেডিও বাজাইতে পারবেন, মোবাইল দিয়ে বাজাইতেও পারবেন, ক্যাসেট বাজাইতে পারবেন। সনি ব্র্যান্ডের অরিজিনাল মাল। এটার ভিতরে মেকানিক্যাল খুব ভালো মানের মেকানিক্যাল, মাদারবোর্ড ভিতরে একবার জগজগা। এখন হইতাছে আপনাদের এই ট্যাব দিয়ে যে ক্যাসেটটা রেকর্ড করা হয়েছে এটা আপনাদের শোনাবো, দেখবেন।
সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। ও সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সময়ের ব্যবধানে কেন তুমি আজ পেলে না সুখে পরিচয়? কখনো ভালোবাসনি, করেছো শুধু।